নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়ির সামনে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিছনে অরিজিৎ সিং এর বাড়ি, আর অরিজিৎ সিং এর বাড়ির সামনের মোড়ে কিন্তু বন্ধুরা রবি কাকুর স্পেশাল ডালপুরির দোকান। রবি কাকু কিন্তু এখন বেঁচে নেই, তার ছেলে কিন্তু দোকানটি চালাচ্ছে। আর সেই দোকানে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে দোকান আর মানুষজন দাঁড়িয়ে আছে। আর দোকানের সামনে থেকে সমস্ত কিছু আপনাদের দেখাবো, ডালপুরি ভাজা থেকে শুরু করে বেলা থেকে শুরু করে ডালপুরি কত টাকা দাম রেখেছে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানাবো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করুন বন্ধুরা। চলে আসুন বন্ধুরা, এবারে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে সামনে, আর মানুষজন কিন্তু আর দেখতে পাচ্ছেন প্রতিদিন এখানে ডালপুরি খেতে আসে বন্ধুরা। আর সব কিছু দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা কিন্তু ডালপুরি ভাজা শুরু করে দিয়েছে, এটা রবি কাকুর ছেলে। আর এই পাশে দেখতে পাচ্ছেন দাদা পার্সেল করছে।
এখানে দেখতে পাচ্ছেন পার্সেল চলে যাচ্ছে। আর এই যে তরকারি দেখতে পাচ্ছেন এখানে, দাদা এটা কি আলুর তরকারি তাই তো? আলু সোয়াবিনের তরকারি। আর যে অরিজিৎ সিং এর বাড়ি দেখতে পাচ্ছেন সামনে। দাদা এখানে ডালপুরি বেচছে বা ডালপুরি ছাড়ছে, বেশ স্পিডে কিন্তু ডালপুরি বেলছে দাদা। দাদা দাম কত রেখেছে এখন? পাঁচ টাকা দাম রেখেছে, দেখতে পাচ্ছেন এখনো। আর ওখানে ডাল ভরছে।
হ্যাঁ, আচ্ছা দে কেটে দিস.
তরকারি জায়গা ফায়গা কিছু নাই।
তাহলে কিছু নেবো।
এমনি প্যাকেটে দিয়ে দে এটা, ওইটার আমি এ নিয়ে আসছি।
বল। দেখতে পাচ্ছেন ময়দার যে পুর, সে পুরটা কিন্তু ভরা হচ্ছে এখানে। এখানে পেঁয়াজ, কত ভিড় দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন খাচ্ছে। আর এখানে দাদা কিন্তু ডালপুরি ছাড়ছে। দাদা এটা ছোলার ডাল তাই তো? হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা ছোলার ডাল। আর এখানে ময়াম দেওয়া আছে, বেলা আছে, দুটো রেডি করা আছে, লেচিগুলো কাটা আছে। আর এখানে দাদা কিন্তু পার্সেল করছে রীতিমতো, দেখতে পাচ্ছেন।
ফাইভ পর্যন্ত মনে হয় না?